দিলীপেই আস্থা কেন্দ্রীয় নেতৃত্ব RSS এর। রাজ্য নেতৃত্বের অভিযোগ উড়িয়ে দিলীপেই আস্থা। দিলীপকে পুরনো ফর্মে ফেরার বার্তা কেন্দ্রীয় নেতৃত্বে, দিলীপকে দলীয় কর্মসূচিতে মন দেওয়ার বার্তা RSS এর। আমার সঙ্গে সুস্মিতা রয়েছে। সুস্মিতার সামনেই 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা ভোটেও কি তাহলে দিলীপেই ভরসা নেতৃত্বের?
দেখো, একেবারেই তাই। বিজেপির বিভিন্ন শিবিরের থেকে এর আগেও দিলীপ ঘোষের সম্পর্কে একাধিক অভিযোগপত্র জমা পড়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, আর সেই সমস্ত শিবিরের অভিযোগ খারিজ করে পুরনো ফর্মেই পার্টির কাজ করে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। দলের কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে দিলীপ ঘোষকে বার্তা দেওয়া হয়েছে তিনি পুরনো ফর্মেই পার্টির কাজ করুক। শুধু তাই নয়, দলের কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি RSS এর তরফ থেকেও দিলীপকে বলা হয়েছে দলের কাজ করে যাওয়ার জন্য। নিজের পুরনো লোকসভা কেন্দ্র মেদিনীপুরে পার্টির অন্যান্য পুরনো কর্মীদেরকে তুলে এনে তাদেরকেই পার্টির বিভিন্ন জায়গায় রুট শক্ত করার ক্ষেত্রে বিজেপির যে সংগঠন, সেই সংগঠনকে মজবুত করার ক্ষেত্রে মনোনিবেশ করতে বলা হয়েছে। এমনকি পার্টির বিভিন্ন কর্মসূচিতেও অংশগ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে দিলীপ ঘোষকে। এমনকি এও বলা হয়েছে যে বিভিন্ন পার্টির যে সমস্ত নেতৃত্বের সম্পর্কে দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে একাধিক জল্পনা হয়েছিল, একাধিক বাকবিতণ্ডা তর্ক বিতর্ক হয়েছিল, সেই সমস্ত তর্ক বিতর্ক ছেড়ে তার মন্তব্য, তার বক্তব্য প্রকাশ করতে তার মতো করে, এমনকি তিনি যেভাবে পার্টিকে রুল সাজাতে চান সেভাবেই পার্টি তার নিজের জেলায় কাজ করবে, এমনটাও কিন্তু দিলীপ ঘোষকে নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং বিজেপির সফলতম সভাপতি হিসেবে দিলীপ ঘোষের নাম যে পরিচিত সে কথা দিল্লির নেতারাও এক প্রকার স্বীকার করেছেন এর আগেও, এবং কেন্দ্রীয় নেতৃত্বের এই নির্দেশিকা আরো একবার প্রমাণ করছে যে 26-এর নির্বাচনে দিলীপ ঘোষের উপর ভরসা করেই বিজেপি তার গুটি সাজাতে চাইছে এবং ভোট বৈতরণীও কিছুটা পার করতে চাইছে। এবং এর আগেও দেখা গিয়েছিল যে বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে দলের সাংগঠনিক একাধিক নেতৃত্বের তরফ থেকে দীঘায় যাওয়া নিয়ে, জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়া নিয়ে দিলীপ ঘোষের সম্পর্কে একাধিক অভিযোগ উঠেছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে দিলীপ ঘোষের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি কেন্দ্র। উপরন্তু দিলীপ ঘোষ সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য করতেও বাধা দান করা হয়েছিল, বারণ করা হয়েছিল দলের বিভিন্ন স্তরে। এবং দিলীপ ঘোষকে অবশেষে RSS এবং কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে dilip ghosh পুরনো ফর্মেই কাজ করুক, তার মতো করেই মন্তব্য পেশ করুক, এমনকি দলের ভালো মন্দ সব বিষয়ে dilip ghosh তার বক্তব্য রাখুক, dilip ghosh বিভিন্ন স্তরে তার কর্মসূচি গ্রহণ করুক, সেই নির্দেশিকাও এসেছে। সুতরাং আগামী বেশ কিছুদিনের মধ্যেই amit shah এর সফর হতে চলেছে এবং সেখানে কোর কমিটির বৈঠকও হতে পারে এবং রাজ্যে বসে স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে সেই কোর কমিটির বৈঠকে dilip ghosh অন্যতম কোর কমিটির সদস্য হিসেবে ডাক পান কিনা, amit shah এর সঙ্গে তার আলাদা করে কোনো কথা হয় কিনা, সেই বিষয়টি এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে।
হ্যাঁ সুস্মিতা, বেশ, নজর থাকবে।
অর্থাৎ দিলীপ ঘোষে আস্থা রাখছে শীর্ষ নেতৃত্ব। তিনি যেভাবে কাজ করতে চান, যেভাবে মন্তব্য রাখতে চান রাখতে পারেন, কিন্তু দিলীপ কি আগের ফর্মে আছেন? এ যেন অন্য দিলীপ, সুর নরম, চেনা ঝাঁঝ উধাও। দাবাং দিলীপ এখন অনেক নরম, বিতর্কে থাকলেও আক্রমণে নেই।
dilip ghosh বঙ্গ বিজেপির দাবাং নেতা, লাঠি খেলেন, বাইক চালান, গদাও চালান, রাজনীতির ময়দানে সুর চড়ান।
আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো, সে যত বড় নেতা। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো, না হয় বাড়ি থেকে টেনে নিয়ে চোর রাস্তায় মারবো।
এই দিলীপ ঘোষ এখন যেন অন্যরকম। বিরোধী দলের নেতা হোক বা নিজের দলের, কাউকেই ছেড়ে কথা বলতেন না। সেই দিলীপ ঘোষের গলায় এখন নরম সুর।
জেলায় জেলায় যান, টাকা তুলছে এবং মার খাচ্ছে, যারা বিরোধিতা করছে তারাও মার খাচ্ছে।
দিলীপ ঘোষের কোনো ভূমিকা নেই।
ঠিকই তো, যাদের দায়িত্ব আছে তারাই করছে, তাদেরই ভূমিকা আছে।
বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক, মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। গত মাসে তিনি বিয়ে করেন, তারপর সস্ত্রীক দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধনে যান। এতেই বঙ্গ বিজেপির অনেকে তাঁর প্রতি অসন্তুষ্ট হন। কেউ কেউ তাঁর সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন বলে শোনা যায় বঙ্গ বিজেপির অন্দরে। এই পরিস্থিতিতে রবিবার পশ্চিম মেদিনীপুরের বেলদা এবং দাঁতনে দলীয় কর্মসূচিতে ছিলেন দিলীপ। অপারেশন সিঁদুরের সাফল্যে তিরঙ্গা যাত্রায় জেলা বিজেপির নেতাদের দেখা যায়নি।
বিভিন্ন বিধানসভাতে প্রোগ্রাম হচ্ছে আজকে। আমি নিজে এগরা বিধানসভাতে ছিলাম। নেতৃত্বটা বিভিন্নভাবে থাকবে, আমাদের কোনো বিভেদ নেই, সব ঠিক আছে। প্রত্যেক বিধানসভাতে কার্যক্রম হচ্ছে, কোথাও না কোথাও কোনো না কোনো নেতাকে থাকতে হবে।
আজকে যে মিছিল হয়েছে সেই বিষয়ে কোনো সূচনা আমাদের কাছে ছিল না। আমার কাছে যা খবর আছে, আমাকে সহ এরকম আরো অনেক নেতৃত্ব আছেন যাদেরকে কোনো খবরই দেওয়া হয়নি এই মিছিল সম্পর্কে। কারণ জেলা সভাপতি বলতে পারবেন, যখন যা নির্দেশ আসে সিস্টেম ওয়াইজ দলের যে গঠনতন্ত্র সেই মতো যা নির্দেশ আমাদের কাছে পৌঁছায় সেই মতো আমরা কাজ করি।
জেলা সভাপতি এগরাই ছিল, আমি যতদূর জানি জেলার নেতাদেরকে জেলার থেকেই বলা হয়েছে, বিভিন্ন কাল 5 জায়গায় র্যালি ছিল, তারা গেছে।
যুক্তি রয়েছে, কিন্তু কোথাও যেন সেই জোর নেই, দিলীপ ঘোষের সেই মেজাজ নেই।
তো যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। আর dilip ghosh এই মেজাজে রাজনীতি করবো, যতদিন করবো রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
গত মার্চে খড়গপুরে দেখা গিয়েছিল দিলীপ ঘোষের মেজাজ। খড়গপুরের মাঠপাড়ায় বিক্ষোভের মুখে পড়ে পাল্টা সুর চড়ান।
এমপি হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো, গলা টিপে দেবো, তোর বাপকে বলবে।
এটাই তো চেনা dilip ghosh, কিন্তু এখন সেই ঝাঁঝ নেই। গরম দিলীপ এখন যেন অনেকটাই নরম। খড়গপুর থেকে শঙ্কর রায়, News 18 Bangla.